কিছু অপ্রিয় সত্য কথা তোমাদের কাছে আজকে বলতে আসলাম, বলতেই হবে এগুলো, হয়তো গোপন কথা কিন্তু বলতে হবে। কারণ যেভাবে সোনালীকে ছোট করা হচ্ছে, দেখো সোনালী একজন ভিউয়ার্স আর কিচ্ছু না। ও যদি ক্রিয়েটার হতো তাহলে বুঝতাম ও ভিউজের জন্য করছে বা ভিউজের জন্য এগুলো করেছে, তাহলে মেনে নিতাম। আর যদি না জানতাম যে সোনালী কী কী করেছে, তাহলে আজকে কোনো এই নিয়ে কোনো মাথা ব্যথাই হতো না। কিন্তু যেহেতু জানি, আর যেহেতু সোনালী একজন ক্রিয়েটার না, সাধারণ ভিউয়ার্স এবং একটু নরম মনের ভিউয়ার্স এবং হেল্পফুল ভিউয়ার্স, অনেকেই অনেক কথা বলেছে আজকে, তাই আজকে আমাকে কিছু অপ্রিয় কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। তাতে সোনালী যদি আমাকে ভুল বোঝে, কিছু মনে করে, আমার কিচ্ছু করার নেই, কিন্তু আমাকে বলতে হবে। যেহেতু সোনালির সঙ্গে সদ্য আমার পরিচয় হয়েছে এবং সোনালির সাথে আমি কম বেশি কথা বলেছি, অতএব আমাকে বলতে হবে। আর আমার কমেন্ট বক্সে যেহেতু সোনালিকে নিয়ে তোলপাড় হয়েছে, আর যেহেতু সবাই অনেকেই আমার কমেন্ট বক্স দেখো, তাই কমেন্ট বক্সের উত্তর ওইভাবে উত্তর টাইপ করে দেওয়ার থেকে আমি ভাবলাম তোমাদের ভিউয়ার্সরা তোমাদের উত্তরটা আমি দেওয়া, কারণ সোনালিকে নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, অনেক প্রশ্ন উঠছে, তো আমি তাই ভাবলাম যে আজকে কিছু অপ্রিয় সত্য কথা আজকে তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর হচ্ছে আমার কমেন্ট বক্সে আসা কিছু প্রশ্ন তো অনেক আছে, কিন্তু যেগুলো মনে হয়েছে ভাইটাল আমার কাছে, যে এই প্রশ্নগুলোর উত্তর আমার দেওয়া উচিত একজন ক্রিয়েটার হিসাবে, এগুলো উচিত, কারণ আমার ভিউয়ার্সরা আমাকে প্রশ্ন করেছে বা আমার ভিউয়ার্সরা তাদের মনের কিছু কথা আমাকে জানিয়েছে, সেক্ষেত্রে আমার উত্তর দেওয়া একান্ত উচিত, এটা আমার মনে হয়েছে। তাই সেই উত্তরগুলো তোমাদের সঙ্গে আজকে দেবো আর কিছু কথা আজকে তোমাদের বলবো। তো আজকেও তোমরা দেখেছো যে মারু ভিডিও দিয়েছে, মারু অনেকটাই সুস্থ হয়ে গেছে। তো সুস্থতা কামনা করি আর সুন্দরভাবে ভিডিও করুক, কিন্তু এইভাবে ভিডিও করে এইভাবে ভিউজ হলে ওর তো চলবে না, কারণ ওর মাথায় প্রচুর টেনশান, ওদের মাথায়, তোমাদের এর আগেও বলেছি। তো যাই হোক, একটা কথাই বলবো, তোমরা হয়তো ভুল বুঝেছো কালকে আমাকে সোনালি আমাকে ক্ষমা করে দিতে বলেছে যে আন্টি বুনুকে ক্ষমা করে দাও, কিন্তু কিন্তু একবারও বলেনি যে আন্টি মন্দিরাকে বলো বা মন্দিরার ওকে ক্ষমা করে দেওয়া উচিত, বা ও কিন্তু একবারও বলেনি আমাকে যে আন্টি তুমি মন্দিরাকে বলো যেন বুনুকে মানে এই মারু বুনুকে ক্ষমা করে দেয়। তোমরা কিন্তু এই জায়গাটা ভুল করেছো। ও সোনালির খারাপ লেগেছে ওদের অসুস্থতা দেখে খারাপ লেগেছে জন্য আমার কাছে এই রিকোয়েস্টটা করেছে, যেহেতু অনুপম ক্ষমা চেয়েছে তাই বলেছে যে আন্টি তুমি ক্ষমা করে দাও। আর তার আগেই তোমাদের বলেছি এখানে ক্ষমা চাওয়া না চাওয়া, ক্ষমা পাওয়া না পাওয়া কোনো ম্যাটার করে না, কোনো ম্যাটার করে না। আমি ক্ষমা করলেই বা কি, না করলেই বা কি, ওরা ক্ষমা চাইলেই বা কি, না চাইলেই বা কি, 2 মাস বাদে এটার আর কোনো মানে কোনো মূল্যহীন এটা। কারণ 2 মাস আগে ঘটে যাওয়া একটা ঘটনা 2 মাস পরে সেটা আর ই থাকে না। তো যাই হোক, আজকে তোমাদের কিছু কথা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমার কমেন্ট বক্সে আসা ভাইটাল কতগুলো প্রশ্ন আর উত্তর তোমাদের দেব। সেটা দেওয়ার পরে একদম শেষে তোমাদের কিছু কথা আজকে বলবো যে এই সোনালী কে কি করেছে আর তার বিনিময়ে ও কি পেয়েছে মারুর কাছ থেকে, কেন এতটা আঘাত পেয়েছে ও, কেন আজকে এই জায়গাটা তৈরি হয়েছে। তোমরা সবাই বুঝতে পেরেছো যে সোনালির সাথে হয়তো মারুর কোনো সম্পর্ক নেই, হয়তো বুঝতে পেরেছো। তো কেন হলো এই জায়গাটা, কেন আসলো এই জায়গাটায়, সেটা তোমাদের সঙ্গে আজকে একটুখানি বলবো যে তোমরা যদি সোনালির জায়গায় থাকতে কি করতে, কি করতে, প্লিজ আমাকে এই উত্তরটা দিও আমার এই কথাগুলো শুনে। তো চলো মূল পর্বে যাও। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভনিতা না করে, কারণ ভিডিও বড় হয়ে যায়, অন্য কথা মনের কথা না বলে তোমাদের সঙ্গে সরাসরি কন্টেন্টে চলে যাব। আমাকে প্রশ্ন করেছে একজন পিয়ালি ঘোষ সম্ভবত, হ্যাঁ পিয়ালি ঘোষ। ওই স্ক্রিনশটগুলো নিয়ে রাখি তো অনেক সময় নামগুলো ওঠে না, ভুল হলে মার্জনা করো। দিদিভাই আমার একটা গভীর প্রশ্ন আছে। একজন এখনকার দিনে ব্যাংকের মতো একটা জব ছাড়া হয় জীবনের কিছু ব্যস্ততার কারণে। সোনালীকে তাই অবাক হয়ে যাই যে যখন দেখি উনি এই ওয়াইটির মতো প্ল্যাটফর্মে আসে, এতটাই সময় কিভাবে দেয়, পাতানো সম্পর্ককে এতটা কেন সময় দেয়, কী করে দেয়? প্রথমেই বলি, ব্যাংকের জবটাও ছেড়েছে, মানে ছাড়েনি, ও 3 মাস মতো ছুটি নিয়েছে সম্ভবত, ভুল যদি না হয় সোনালি কমেন্ট করো, ওর বড় মেয়ের পরীক্ষার জন্য। আর ছোটো মেয়েটা খুব ছোট, বছর 5-এর, খুব ছোট। বড় মেয়েটার পরীক্ষার জন্য ও 3 মাস ছুটি নিয়েছে। আর সেই ছুটি নিয়েছে জন্যই সে দিনের অবসরে এখন যখন ও জব করে তখন সত্যি ভীষণ ব্যস্ততার কারণে ও ব্যস্ততম জীবন থাকে, তখন ও হয়তো এত অ্যাক্টিভ থাকতে পারে না। হয়তো মন্দিরার ভিডিওটা দেখে বা ওর কিছু প্রিয় ভিডিও দেখে, কিন্তু এখন যেহেতু 3 মাস ও ছুটিতে আছে সেই জন্য হয়তো এই ওয়াইটি প্ল্যাটফর্মে ও অ্যাক্টিভ আছে। কারণ মেয়ের পরীক্ষার জন্য ও ছুটি নিয়েছে, তাই বলে মেয়েকে নিয়ে তো সবসময় বসে থাকে না, বোঝাতে পারলাম? এই জন্য ও এখন ওয়াইটিতে একটু অ্যাক্টিভ আছে। হয়তো ওর এই ছুটিটা শেষ হয়ে গেলে আবার যদি ও জয়েন করে তখন হয়তো ওকে আমরা দেখতেই পাবো না, ওকে পাবোই না হয়তো। ঠিক আছে, বোঝাতে পারলাম? হ্যাঁ, বলেছিলাম ও ব্যাংকে জব করে এবং বোধহয় ও জানেও যে ও ছুটিতে আছে, ছেড়ে দেয়নি, ও ছুটিতে আছে। ও তারপরেও লিখেছে বা এদের সব ভিডিও ও আচ্ছা, এদের কী করে সময় পায় এদের সব ভিডিও দেখার। ফোন এসেছিলো তাই মাঝখান থেকে কাটতে হয়েছে, কোন অবধি বলেছি জানি না। তারপরে লিখেছিল যে হ্যাঁ, কী করে উনি সময় পান আচ্ছা, কি করে মানে মোট কথা হচ্ছে কী করে উনি টাইম পায়, টাইম পান কীভাবে সংসার মেয়েদের সামলে, ওই যে বললাম তোমাদের আর হেল্পিং হ্যান্ড আছে আর সামলে। আর আমাদের ভিডিও দেখতে গেলে ওই বসে দেখতে হয় না, আমরা যখন ভিডিও দেখি তখনও আমরা ছেড়ে ছেড়ে দিয়ে সংসারের কাজ করি, বা রান্না করতে করতে স্ট্যান্ডে দিয়ে বা বাসনের জায়গাটায় রেখে ফোন চালিয়ে অনেকে গান দেখে, অনেকে controvarsy দেখতে ভালোবাসে, শুনতে ভালোবাসে, অনেকে গান শুনতে ভালোবাসে, অনেকে ব্লগিং শুনতে ভালোবাসে, অনেকেই আমরা যেটা করি, আমরা একটা জায়গায় কাবার্ডের উপরে হয়তো ফোনটাকে রেখে দিলাম, চলছে, আমরা আমাদের মতো শুনলাম, যার জন্য অনেক কিছু ওভারলুক হয়ে যায় আমার অনেক কিছু। যখন আবার এসে কমেন্ট করে আন্টি ওই জায়গাটা তুমি দেখেছো, তখন আবার টাইম মেনশন করা থাকলে ওই জায়গাটা আবার দেখি। বোঝাতে পারলাম? এই জন্যই। আর দেখো, এটা হচ্ছে একটা নেশার মতো, এটা একটা নেশার মতো। হয়তো ওর ভালো লাগে controvarsy দেখতে বা ওর ব্লগিং দেখতে বা মন্দিরাকে ভালো লাগে ওই জন্য দেখে, আমার মনে হয় এটা। আর একটা খুব অনেস্ট কথা, আমাদের ডাব্লিউবিতে অনেক অনেক পোর ফ্যামিলি বা মানুষ আছেন যারা এদের মতো একজনের সাপোর্ট হেল্প পেলে জীবনটা নিয়ে এগিয়ে যেতে পারেন। তাই রিকোয়েস্ট রইল, এই সব রিচ বুনুদের হাত ছেড়ে এদের পাশে দাঁড়াবেন। এবার তোমাকে একটা কথা বলি, এই যে পিয়ালি, তোমাকে একটা কথা বলি। দেখো, সব সময় বললে পরে তোমরা বলবে কি ভীষণ গরম লাগছে, তোমরা বলবে কি ওদের হয়ে বলছি। এইবার তোমাদের সামনে একটা কথা বলতে হয়, ও সোশ্যাল ওয়ার্কের সাথেও যুক্ত, কি একটা ওয়েলফেয়ার কি একটা বললো যেন আমাকে, কোনো একটা এই সোশ্যাল মানে <clears throat> এনজিওর সাথেও যুক্ত এবং প্রচুর পরিমাণে হেল্প করে। তুমি ভাবতেও পারবে না, কল্পনাও করতে পারবে না। আমি তোমাদের রিংস দিয়ে যাচ্ছি, রিসেন্টও আমার হাত ধরে একটা দারুণ হেল্পফুল কাজও করেছে, কিন্তু আমি ভিডিওতে বলিনি, ও কমেন্টে বলেনি, কেউ জানে না, কেউ জানে না। কিন্তু আমার হাত ধরে রিসেন্ট একটা ও যা কাজ করেছে কল্পনা করতে পারবে না তোমরা। তা সেটা করলেই কি এখানে এসে বলতে হবে বা সেটা শো অফ করাতে হবে? করাতে হবে? ও যেমন মারুকে ভালোবেসেছে, মারুকে কিছু গিফট দিয়েছে, কিছু সাহায্য করেছে, ওর হাতের মধ্যে আছে এবং সেই মানে ক্ষমতার মধ্যে আছে। তাই একটা মেয়ে বিপদে পড়েছে, ভিন্নধর্মীর একটা ছেলেকে বিয়ে করে বিপদে পড়েছে, সেইটুকু ও ঢাল হয়ে দাঁড়িয়েছিল। শুধু তোমাকে এইটুকু বলে গেলাম, শুধু তোমাকে না, তোমাদের যাদের ওর প্রতি একটা ধারণা তাদের বললাম, ও সোশ্যাল ওয়ার্কের সাথে পুরোপুরি যুক্ত। এবং এই যে যারা এই যে অসুস্থ, এই যে ওয়াইটিতে যারা অসুস্থ, এরকম প্রচুর মানুষকে ও হেল্প করেছে। এবং তোমাদের বলে যাই, এবি ব্লগসের যখন ছেলের টাকার জন্য করেছিল, ও কিন্তু হেল্প করেছে এবং বলেই দিয়েছে যে আয়ুষের জন্য টাকা দিয়েছি, সেটা আয়ুষের কোন খাতে খরচা করবে সম্পূর্ণ সেটা প্রিয়ার ব্যাপার।
ও কিন্তু করে এরকম প্রচুর। এটা মনে আসলো এই মুহূর্তে প্রিয়ার কথা, তাই তোমাদের বললাম। ও কিন্তু এরকম খুব হেল্প করে, তুমি হয়তো জানো না, তাই তোমাকে বললাম করে। এইবার আসছি, একটা বিরাট কমেন্ট এসছে, এটা পাপিয়া ধর সম্ভবত, কেটে গেছে মাথাটা, একটু একটু দেখা যাচ্ছে তাই বললাম। পাপিয়া ধর একটা কমেন্ট করেছে, আমার খুব ভালোবাসার ভিউয়ার্স, অবশ্যই তোমাদের অধিকার আছে আমাকে প্রশ্ন করার। তোমাদের মনে যদি কোনো কিউরিসিটি থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করার অধিকার তোমাদের আছে, আর আমার উত্তর দেওয়ারও দায়বদ্ধতা আছে ভালোবাসার জন্য। হ্যাঁ, তাই বলে নেগেটিভ কমেন্ট করলে তো আর উত্তর দেবো না। চলো কী লিখেছে, গুড মর্নিং দেবশ্রী, দেবশ্রী দি, আজকে সর্বপ্রথম তোমার ভিডিও সামনে এলো, কিছু জায়গায় তোমার সাথে সহমত হলাম না। সেটা হলো হয়তো মারুর তোমার হাত ধরে এমএস ফ্যামিলিতে ঢুকতে চাইছে, তাতে ওদের রানাঘাট থাকা হবে না, হবে না হলে ছাড়তে হবে। আমি বুঝলাম না কথাটা। অবশ্যই তুমি যদি একটু মন দিয়ে বুঝতে তাহলে বুঝতে পারতে ওরা কিসের জন্য রানাঘাটে এসেছিলো বলো তো, কিসের জন্য, কী ইন্টেনশান ছিল যে রানাঘাটে ঢুকবো না, তখনও মন্দিরার সঙ্গে যোগাযোগ ছিল না। এখন বলতে বাধ্য হচ্ছি, এই সোনালির মাধ্যমেই মন্দিরার সঙ্গে ওর এই যে ইটা ছিল না, দূরত্বটা ছিল না, এই সোনালির মাধ্যমেই মন্দিরার সাথে সখ্যতাটা আবার হয়েছিল। আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ সোনালিকে নিয়ে যখন দেখছি না একজনই একটু নেগেটিভ কমেন্ট করছে, ভুল ধারণা আছে অনেকের, অনেকের ধারণা আছে কিন্তু অনেকের ভুল ধারণা আছে, তাই বলতে বাধ্য হলাম। ও রানাঘাটে কেন এসছে বলতে পারো? ওর নিজের মানে অনুপমের নিজের দোকান ছেড়ে, ও তো কাছে পিঠে কোথাও থাকতে পারতো, যেখান থেকে ও দোকানদারিটা করতে পারতো, ও কেন সব ছেড়ে দিয়ে এসে রানাঘাটে এসে উঠলো বলতে পারো? একমাত্র মন্দিরা, এবং সেটার রেজাল্ট আমরা পেয়েছি। মন্দিরার ভিউয়ার্স, মন্দিরার ভালোবাসার মানুষ ওকে হেল্প করেছে, এই জায়গাটা তো ভুল না। তাহলে ও টার্গেট নিয়েছিল মন্দিরা, আজকে মন্দিরা ওর সঙ্গে সম্পর্ক নষ্ট করেছে, ওর ভিউজের অবস্থা দেখো। তাহলে এই জন্যই বলা হয়েছে যে মন্দিরা ছাড়াও চলতে পারবে না, মন্দিরার সখ্যতা ছাড়াও চলতে পারবে না, পারবে না, পারবে না কেন? ভিউজ হবে না, যে উদ্দেশ্যে এসেছিল সেই উদ্দেশ্য হবে না, কারণ ওর প্রচুর লোন আছে, ওদের দুজনেরই প্রচুর লোন আচ্ছা, সেটা টার্গেট নিয়েই এসেছিলো রানাঘাটে যে মন্দিরার হাতটা ধরলে ওরা ভাইরাল হবে এবং সেখান থেকে ওরা একটা অ্যামাউন্ট ইনকাম করবে এবং তারপরে যা হবে হবে, ওরা এই জায়গাটা, এই দেনা টেনাগুলো শোধ করতে পারবে। আর হচ্ছিলও তো তাই। কিন্তু মাঝখান থেকে ওরা যে ইটা করলো, মাঝখান থেকে যে বেইমানিটা করলো, ওরা যদি শাড়ির বিজনেসটা মন্দিরাকে জিজ্ঞাসা করে করতো কোনো ব্যাপার ছিল না, মন্দিরা বরঞ্চ আরও ভালো ভালো ওকে আইডিয়া দিত। এই যে বেইমানিটা করলো, তারপরেও যে বেইমানিটা করেছে, মারাত্মক বেইমানিটা করেছে, তাছাড়াও আর একটা করেছে যেটা তোমরা জানো না, যেটা আজকে তোমাদের আমি বলবো যে যেটা ও করতে চেয়েছে সেটা মেনে নেওয়ার মতো নয়। সেই জন্যই কথাটা বলেছি যে কে থাকতেই পারে, কিন্তু যে উদ্দেশ্যেও থাকবে ও ওর দেনা টেনা দিয়ে ওর ঘর ভাড়া দিয়েও পারবে না চলতে, অসম্ভব ব্যাপার, আবার দেনার তলায় পড়ে যাবে। ওই জন্য বলেছি যে ওকে রানাঘাটে ছাড়তে হবে, মন্দিরা হাতছে বা মন্দিরের সঙ্গে সম্পর্ক না হলে। আর সেই জন্যই বলেছিলাম যে controvarsy ক্রিয়েটারদের প্রথমে হাত করতে চেয়েছে। বোঝাতে পারলাম নিশ্চয়ই তোমাকে। আর সেটা তো প্রমাণিত, প্রমাণিত। আজকেও ক্ষমা চেয়েছে এমনি, 2 মাস বাদেও ক্ষমা চেয়েছে এমনি, যখন ওর ভিউজ পড়ে গেছে, ওর কোনো উপায় নেই, রাস্তা নেই, সেই জন্য এসে ক্ষমা চেয়েছে। আচ্ছা, তাতে ওদের রানাঘাটে থাকা হবে না, না হলে ছাড়তে হবে। আমি বুঝলাম না কথাটা, বুঝিয়ে দিলাম। কেউ কি করে সংসার চালিয়ে দিতে পারে? হ্যাঁ পারে, একটা বড় ব্লগারের হাত মাথার উপর থাকলে অনেকটাই পারে, যেটা প্রমাণিত ওর চ্যানেল। ওর চ্যানেলে কি ভিউজ হতো, 8,000 9,000 মেরে কেটে 10,000। আগের ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে যে যখন বাদুড়িয়াতে বা বাড়িতে বসে যে ভিডিওগুলো হতো, তারও আগে একদম প্রথম দিকে যখন ও চ্যানেলটা 500 700 200 এরকম ভিউজ হতো, তারপরে চ্যানেলটা বন্ধই করে দিয়েছিল। তারপরে মন্দিরা যাওয়াতে বলেছে এই তুই চ্যানেলটা ওপেন কর। তারপরে এগুলো আমরা জানি, এবং তারপর পর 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 এইভাবে ওর উন্নতি আমরা জানি। সেই জন্য বলেছি মন্দিরা একটা বড় ফ্যাক্টর ওর জীবনে, বড় ফ্যাক্টর। মন্দিরা যদি ওদেরকে কাছে টেনে নিক বা না নিক না কেন, ভিউজ বাড়ানোর মুখের কথা নয় না, এখন আর হবে না। ও মন্দিরার সঙ্গে যে অন্যায় করেছে এখন আর হবে না। কিন্তু তোমরা দেখেছো তো, তুমি দেখেছো তো, যখন মন্দিরার বাড়িতে গেছে, লাল খাসির ঝোল খেয়েছে মন্দিরার সঙ্গে, এখানে গেছে ওখানে গেছে, ভিউজ আপ ছিল, ভিউজ আপ ছিল, সেটা ধরে রাখতে পারিনি। আজকের দিনে আর বলতে পারবো না, আজকের দিনে আর বলতে পারবো না। আমার তো মনে হয় আজ কারোর মাধ্যমে যদি মিলমিশ হয়েও যায় তবু ওর ভিউজ আসা মুশকিল আছে, সেটা একমাত্র ভিউয়ার্সদের উপরে, সেটা একমাত্র ভিউয়ার্সদের উপরে। হ্যাঁ, কিছু গিফট হয়তো পেতে পারে, তা দিয়ে পেটের ভাত হবে না। ভিউজ যেমন আসে, ভালোবাসার ভিউয়ার্সদের ধরে রাখতে হয়। হ্যাঁ, সব কিছু হয় না, আলটপকা কিছু ভিউজ আছে আসে, যেমন 1 লাখ 1.5 লাখ কিছু মানুষ দেখতে আসে, তারা ওই দুটো একটা চারটে পাঁচটা 10টা ভিডিও দেখে, তারপরে আর আসে না, তারপরে আসে না। কিন্তু যারা ভালোবাসার ভিউয়ার্স তাদের ধরে রাখতে হয়। এবার তুমি যার জন্য আজকে এই জায়গায়, যার জন্যে তুমি আজকে মারু, যার জন্য যে নির্বিচারে নিজের কথা ভাবেনি, এত বড় একটা দুটো ধর্মের বিয়েকে মন্দিরে দাঁড়িয়ে সাপোর্ট দিয়ে বিয়ে দিয়ে দিয়েছে অন ক্যামেরায়, যে নিজের কথা একবার ভাবিনি, মন্দিরার কথা বলছি, সেখানে দাঁড়িয়ে তোমরা ভাবতেই পারবে না সেই মেয়েটার সাথে কীভাবে মিসবিহেভ করেছে, কীভাবে বিশ্বাসঘাতকতা করেছে তার। সেই জন্য বলছি যে আর ওর টোটাল ভিউয়ার্সই হচ্ছে মন্দিরার ভিউয়ার্স। আর যারা মন্দিরাকে ভালোবাসে, যখন দেখেছে মন্দিরার সঙ্গে এরকম করেছে, শুনেছে, তারা ওর অটোমেটিক্যালি সরে গেছে। বোঝাতে পারলাম নিশ্চয়ই। মন্দিরা আচ্ছা বলছে রানাঘাট ছাড়ার হলে এমনিতেই ছাড়বে, মন্দিরার দুঃখে নয়। দেখা যাক, মন্দিরার দুঃখে ছাড়বে না, মন্দিরার দুঃখে ছাড়বে না।
যাই হোক, এটুকু বোধহয় বোঝাতে পারলাম। এবারে আসি সোনালী বোনের কথায়। আজকে ওকে দোষ পেতে হচ্ছে controvarsy ক্রিয়েটারদের জন্য। তোমরা এত হাইলাইট করেছো, আমি করিনি, আমি করিনি। হ্যাঁ, ও হাইলাইট করার মতোই একটা মেয়ে, কিন্তু আমি বলেছি, দিদি বলেছি বা বোন বলেছি, এরকমভাবে বলেছি, কিন্তু একটা বা দুটো ভিডিওতে নাম নিয়েছি। কিন্তু বর্তমানে আমি ওকে নাম নিচ্ছি, তার কারণ হচ্ছে ওকে নিয়ে নেগেটিভ কমেন্ট আসছে তাই। আচ্ছা, তোমরা এত হাইলাইট করেছো ওকে আর পায়েলকে নিয়ে, যে জন্য সবাই ওদেরকে, বিশেষ করে সোনালীকে, আমাদের থেকেও মন্দিরা বেশি করেছে হাইলাইট। দুই বোনের সাথে কথা বলছে, ও সবাই জানে ও দুই বোনকে, সোনালি দি ভাই আর ওই পায়েল দি ভাই, ও নিজে প্রত্যেকটা ভিডিওতে বলেছে। ওদের সঙ্গে ই করতে করতে, ভিডিও কলিংয়ে কথা বলতে বলতে ই করছিলাম, কমেন্ট বক্সে ভরে গেছে, ও সবাই বুঝে গেছে। আচ্ছা, বিশেষ করে সোনালীকে রেকর্ডিং ফাঁসের মূলে হাত আছে ভেবে নিয়েছে, এমনকি অনেক ক্রিয়েটাররা আকার ইঙ্গিতে সেটাই বলেছে। যেমন পমপম, তোমার ডাইরেক্ট নাম না না সত্ত্বেও তুমি নিজে বা অন্য ক্রিয়েটাররাও বলেছে। দেখো, এটা তো বলেছি, এটা মন্দিরার কাছে ছিল না এই রেকর্ডিংটা, তাহলে এটা নিশ্চয়ই পমপমের কোনো কাছের মানুষের কাছে ছিল, এটা তো বুঝতে হবে। এটা তো বুঝতে হবে যে অনুপমের কোনো কাছের মানুষের কাছে অনুপম এটা দিয়েছিল, এবং একজনের কাছে না, অনেকের কাছে দিয়েছিল অনুপম, সেখান থেকেই এসছে আমার কাছে। এটা তো ভাবতেই হবে, ভাবতেই হবে। আচ্ছা, রা বলেছে, তোমাকেও বলেছে, ঠিক তেমনিভাবেই সোনালির নামটা এসেছে। যাই হোক, তুমি আজকে ক্লিয়ার করে দেওয়াতে আর সোনালিকে আশা করি কেউ দোষারোপ করবে না, যারা করার তারা করবে। তবে যাই বলো না কেন, রেকর্ডিং করে পমপম যেমন বিশ্বাসঘাতকতা করেছে, তেমনিভাবে যে ফাঁস করেছে, দেখো আমি একটা কথাই বলবো, পমপম যেটা করেছে সেটা অন্যায় করেছে। আর এই অন্যায়টা যদি মন্দিরা পর্যন্ত না পৌঁছাতো, তাহলে এর পরবর্তীতেও মন্দিরার অন্য কোনো ক্ষতি হতেই পারতো। ও তো অম্লান বদনে দিদিভাইকে বলে করতে পারতো এইটা রেকর্ডিংটা বা একটা ভিডিও। যেমন এই যে ক্ষমার ভিডিওটা করলো, ও তো একটা ক্ষমার ভিডিও করতে পারতো মন্দিরাকে নিয়ে, বা ও গিয়ে তো সরাসরি বলতো, দিদিভাই আমি ক্ষমা চাইতে এসেছি, আমার বিরাট বড় ভুল হয়ে গেছে, আমি এটা অন ক্যামেরায় আমি দর্শকদের, তোমাকে সহ দর্শকদের বলতে চাই, ভিউয়ার্সদের বলতে চাই, মন্দিরা ক্যামেরা অফ করে দিত। কিন্তু ওর যেটা করেছে সেটা ক্রাইম করেছে, অন্যায় করেছে, অন্যায় করেছে। তোমরা বলতে পারো ওকে প্রশ্রয় দেওয়ার পরেও তারপরে যে কোনো রেকর্ডার ওর ঘরে রেখে আসবে না, যে ওদের নামে কি আলোচনা হচ্ছে না হচ্ছে শোনার জন্য এখন অনেক সিস্টেম আছে, আমি রেকর্ডার চালিয়ে দিয়ে বাড়ি থেকে শুনতে পারি। তোমরা জানো এখন উন্নত প্রযুক্তিবিদ্যা আর ওই সব কাজ খুব ভালো জানে। তুমি বলো তো, এইটা জানার পরে কেউ কাউকে মেনে নিতে পারে? তুমি পারবে? পরে আসছি কে বিশ্বাসঘাতকতা করলো কি করলো, তুমি বলো তো, তুমি বলো। আজকে তোমার কাছের মানুষ তোমার কাছে যাচ্ছে, কোনো গোপন কথা সেটা টেপ রেকর্ড করে নিয়ে এসে সেটা রেকর্ড করেছে এবং সেটা তুমি টের পেয়ে গেছো। তুমি বলো তো, এটা মেনে নেওয়ার মতো না, মেনে নেওয়ার মতো না। তো যাই হোক, অনুপম তাকে বিশ্বাস করতো বলেই রেকর্ডিংয়ের ব্যাপারে মুখে না বলে নিজের মারণাস্ত্র তার হাতে তুলে দিয়েছিল বলেই তো সেটা তোমার কাছে পৌঁছাতে পেরেছে। তবে বেশিরভাগ ভিউয়ার্সরাই পিএনপিসি করতে ভালোবাসে, আজ এই পুকুরে কালকে, এইটা তো একদম সত্যি কথা। এবার আর একটা প্রশ্নের উত্তর করবো, ভিডিও বড় হয়ে যায় এই জন্যই না খুব অসুবিধা হয়। আমি সোনালী সম্বন্ধে কিছু কথা বলবো। দিদি একটা কথা বলি, সোনালী ক্রিয়েটার নয়, আমরা সেটা জানি, কিন্তু যেটা অন্যায় সেটা শুধুমাত্র মারু কষ্ট পাচ্ছে, শরীর খারাপ হয়েছে বলে ক্ষমা করে দাও বলছে, আমাকে বলেছে, আমাকে বলেছে শরীর খারাপ। তোমরা কি জানো যখন এই ঘটনাটা ঘটেছে সোনালি দুদিন তিন দিন ধরে অনুপমকে বলেছে, ভাই যা হয়ে গেছে, তুই এটা বিরাট অন্যায় করেছিস, তোরা বড়দের কাছে ক্ষমা চেয়ে নে। ক্ষমার মধ্যে আজকেও বলছে ক্ষমার মধ্যে কোনো অন্যায় নেই, চেয়ে নে। আজকে তখন যদি ক্ষমাটা চাইতো না, আমি বলেও ফেলেছিলাম একটা ভিডিওতে যে কালকে অনুপম ক্ষমা চাইতে আসবে, চাইবে ক্ষমা, কোনো অন্যায় ছিল না, কিন্তু ও সেটা করেনি, ও 2 মাস বাদে করেছে। আচ্ছা, বলে ক্ষমা করে দাও বলেছে, এটা ঠিক না, ও আমাকে বলেছে ক্ষমা করে দেওয়ার কথা। কারণ যখন কথাটা পমপম বলেছিল সেটা মারিয়া সাপোর্ট করেছিল, তখন তো মারিয়া সুস্থ ছিল, তাহলে এখন অসুস্থ বলে ক্ষমা করতে হবে, আর ক্ষমা করলে সেটা আপনি করবেন, সেখানে সোনালি বলার কেউ না। না গো, তোমরা আমার ভালো ভিউয়ার্স তো, তোমরা এই যে তুমি আমাকে এই প্রশ্নগুলো করেছো, মানে আমাকে ভালোবাসার জন্যই তো, তোমার সেই অধিকার বোধ থেকে যে দেবশ্রীদিকে এই কথাগুলো আমার বলা যায়, তাই তো? সেরকম সোনালির সাথে এমনই একটা সম্পর্ক, সোনালি বলতে পারে, বলতে পারে আন্টি ক্ষমা করে দাও, বুঝেছ? আর এর মধ্যে আর কিচ্ছু নেই গো, এর মধ্যে শুধুই ভালোবাসা আছে, আর কিচ্ছু নেই, বুঝেছো? আর যদি সেটাই হবে তাহলে ও আমার কমেন্ট বক্সে এসে কমেন্টটা করতো না। সবাই দেখবে, সবাই জানে সোনালী গুপ্ত নিয়ে এখন হইচই, মন্দিরার দিদি অনেকেই দার্জিলিংয়ে দেখেছে ওর বাড়িতে যেতে, কিন্তু ও তাহলে কমেন্টটা করতো না আমাকে। সে কমেন্টটা করেছে জন্য অনেক ওকে কথা শুনতে হয়েছে। তো যাই হোক, কারণ গালাগালিটা যে সে আপনাকে করেছিল, আর ভালো হওয়ার নিশ্চয়ই ভালো, কিন্তু এই অন্যায় করেছে তাকে ক্ষমা করে দিলে মানুষ ভালো মানুষ হওয়াটাকে আপনি ঠিক বলে মনে আমি ঠিক বলে মনে করি না। আপনি ভালো থাকবেন, আপনার ভিডিও খুব ভালো লাগে, thank you. শোনো, ছোট কথা বললাম, অন্যায় মানে কি অপমান করে দিলাম মানুষকে, সেটাই কি শেষ জিনিস? সেটাই তা এমন কোনো কাজ কেন করব যেখানে এসে ক্ষমা চাইতে হয়? এমন কোনো কাজ করব না, এমন কোনো অন্যায় করব না যে অন্যায়ের জন্য আমাকে মুখ লুকাতে হয়, যে অন্যায়ের জন্য আমাকে ক্ষমা চাইতে হয়। ঠিক আছে? তানিয়া লিখেছে, তানিয়া এও আমার খুব ভালো একজন ভিউয়ার্স। কালকে সোনালির কমেন্টটা আমার ভালো লাগেনি। সে যদি সত্যিকারের অর্থে মন্দিরাকে ভালোবাসতো তাহলে, আরে মন্দিরাকে ক্ষমা করতে বলেনি, আমাকে ক্ষমা করতে বলেছে, ও মন্দিরাকে ক্ষমা করতে বলেনি, বুঝতে পেরেছো? মারিয়াকে কখনো ক্ষমা করা বলতো না। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, মন্দিরা যেন কোনোদিন না গো না, কোনোদিন অনুরোধ, মন্দিরা যেন কোনো কিছুর বিনিময়ে যেন মারুকে ক্ষমা না করে, কারণ আর একবার যদি এই দুইটা মন্দিরা বাড়িতে ঢুকে তাহলে একবার মন্দির, এটা শোনো, ওরা তো বড় হয়েছে, যথেষ্ট বড় হয়েছে, ওরা যথেষ্ট বড় হয়েছে, ওরা নিজেদের ভালো মন্দ বোঝে, অত ওরা বুঝবে, ওরা বুঝবে। তার উত্তরে এখানে সোনালি উত্তর দিয়েছে, তুমি হয়তো ভুল বুঝেছ, আমি আন্টিকে বলেছি যে বোনকে ক্ষমা করে করে দাও, আমি মন্দিরার কথা বলিনি, বুঝতে পেরেছো? এখানে সোনালি এসে কমেন্ট করে গেছে, আমি মন্দিরার কথা বলিনি গো, মারিয়া কষ্ট পাচ্ছে, ওর শরীর ভালো না, মায়েদের ক্ষমা ওর খুব দরকার, তাদের আশীর্বাদ ও, তাই আন্টিকে বলেছিলাম আন্টি যেন ক্ষমা করে দেয়, দেখো না ভুলকে ভুল বলেছি তো কিছু। যাই হোক, তারপরে কুরুক্ষেত্রের একটা কথা বলেছে, আমি এত পড়তে পারলাম না। এইবার আসি আসল কথায়। এবার বলি, এই যে সোনালি, তোমরা কি জানো এই যে আজকে মন্দিরার সঙ্গে যে যোগাযোগ, যে তোমরা তো জানো মন্দিরার সঙ্গে মারুর বিচ্ছেদ হয়ে গেছিলো, কারণ সোমনাথ একদম পছন্দ করতো না, ঢুকতে পারেনি, তোমরা দেখেছো। কিন্তু তারপরেই দেখেছো বিয়ে করার পরে মারু একটা ফোন করেছে, তারপরে কিন্তু মন্দিরা আর মারু এক হয়ে গেছে। পেছনে কে করেছে জানো? ব্যাক সাপোর্ট কে বারবার সোমনাথকে কে বুঝিয়েছে জানো যে ভাই ক্ষমা করে দে, ভাই ক্ষমা করে দে, অন্যায় করেছে, এই সোনালি। পরবর্তীতে কি শুনেছে জানো সোনালি? আজকে না বলতে বাধ্য হচ্ছি। পরবর্তীতে সোনালি শুনছে, সোনালিকে মন্দিরার জীবন থেকে সরানোর জন্য এই মারু আর এই ওর হাজব্যান্ড উঠে পড়ে লেগেছে। কে এই সোনালি? কেন থাকবে আমাদের দুই বোনের মধ্যে এই সোনালি? শুধু এইটুকু তোমাদের বলে গেলাম। এরকম প্রচুর কথা আছে জানো তো, যেগুলো একদম ব্যক্তিগত কথা, কিন্তু আজকে বলতে হলো। তোমরা বলো তো তারপরেও মেনে নেওয়া যায় যে সোনালি পাগলের মতো মন্দিরাকে ভালোবাসে, মন্দিরা দিদিভাই বলতে অজ্ঞান এবং নিঃস্বার্থ, এখানে কোনো স্বার্থ নেই, কোনো লেনা দেনা নেই, শুধু ভালোবাসা। আর সেটা তোমরা জানো। সেখানে মারু একটা দিবার তোলার চেষ্টা করেছিল, এইটুকু শুধু তোমাদের সঙ্গে মানে বলে গেলাম। আর শুধু এটা না, ওর ধারণাই ছিল যখন আমার সাথে সোনালির কোনো যোগাযোগ নেই, তখনও ওর ধারণাই ছিল যে মন্দিরা আর সোনালি আমাকে এই যে যে কথাগুলো আমি বলেছিলাম ফোর্স করছিল ওদের, যে দেবশ্রী আন্টি কী করে জানছে। কারণ আমি ফার্স্ট বলেছিলাম 6 তারিখে চপ খেতে দেখা গেছে, কি করে জানছে, ওদের ধারণা ছিল, ওরা আমাকে বলছে। কিন্তু আমি তুলে তুলে কমেন্ট তুলে তুলে আমার কমেন্ট বক্সে সে সমস্ত ভিউয়ার্সরা কমেন্ট তুলে করে গেছে কোথায় কবে দেখা গেছে। আর ওর ধারণা ছিল এইটা, আর এই ধারণা থেকেই ওদের এই সম্পর্কটাকে নষ্ট হয়ে গেল, বুঝতে পেরেছো? আর মেন হচ্ছে ও সোনালির সাথে মন্দিরার একটা দিবার তোলার চেষ্টা করেছিল, যেটা কোনো দিনই সম্ভব না, যেটা কোনো দিনই কেউ মেনে নিতে পারবে না। সেই জন্য আজকে এই তিক্ত সম্পর্ক হয়েছে, সেইটা তোমাদের বলে গেলাম, ঠিক আছে? চলো, অনেক কমেন্ট ছিল, পড়তে পারলাম না, যাদের কমেন্টগুলো পড়তে পারলাম না আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা চাইলাম আমিও, আমাকে ক্ষমা করে দিও, কারণ সম্ভব না। দেখো তাই এত বড় হয়ে গেল। তো চলো, ভালো লাগলে আবার কমেন্ট করো, যদি তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার আমার ক্ষমতা থাকে উত্তর দেবো। চলো, টাটা।